আসসালামু আলাইকুম হ্যালো ভিউ সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে চার বেডরুমের একতলা একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং বাচ্চারা খেলাধুলা করতে পারবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন রোড থাকবে বাড়িটির সামনে দুইটি বেডরুম সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে বাড়িটিতে চারটি বেডরুম এটা টয়লেট কিচেন রুম ডুইং রুম ডাইনিং রুম সিঁড়ি রুমের সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে বাড়িটিকে দুই তলা তিনতলা চারতলা এবং তলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব এ বাড়িটির ভিতরে ইন্টির ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরের ডিজাইন সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্চ থাকবে পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিয়েছি বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন রোড থাকবে দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে বাড়িটির বাইরের ওয়ালে জানালা হাইট পর্যন্ত টাইলস ব্যবহার করা হয়েছে আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন বাড়িটির ফিসনের বেডরুমের সাথে আমরা কোনো বারান্দা ব্যবহার করিনি আপনাদের যদি বারান্দার প্রয়োজন হয় তাহলে আপনারা আলাদাভাবে বারেন্দা নির্মাণ করতে পারেন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা সাদের ডিজাইন সাদের চতুর্পাশে আমরা ফেরাফেট ওয়াল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা গাছ সেট করে দিছি সাদে আমরা টেবিল এবং সাতা সেট করে দিছি আপনারা ছেলে এখানেও বসতে পারবেন এটি হচ্ছে সিঁড়ি রোম সাদে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই ছিল বাড়িটির বাইরের ডিজাইন এখন আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলি সাত সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বড়ো একটি ড্রয়িং রুম ডোয়িং রুমের দুই পাশে আমরা সোফা সেট করে দিয়েছি এবং মাঝ বরাবর আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে দশ থেকে বারোজন মানুষ খুবই সুন্দরভাবে এখানে বসতে পারবে ড্রয়িং রুমের সাথেই পাশের ওয়ালে আমরা টিভি সেট করে দিছি আপনারা ছেলে এখানে টিভি দেখতে পারবেন ডোয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি আর এইটি হচ্ছে বড় একটি ডাইনিং রুম এখানে আমরা ছয় জন একটি ডাইনিং টেবিল সেট করে দিচ্ছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারেন এই পাশে আমরা সোফা সেট করে দিচ্ছি এবং এই পাশে আমরা টিভি সেট করে দিছি এই পাশে আমরা বেসিন সেট করে দিয়েছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে হলো সিঁড়ি রুম এই পাশ দিয়ে উপরে উঠে ল্যান্ডিং সেকেন্ড আফ দিয়ে আপনারা বাড়িটি স্বাদে চলে যেতে পারবেন সিঁড়ি রুমের নিচে পর্যাপ্ত জায়গা আছে আপনারা চলে ইবাদত করতে পারবেন অথবা প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন ডুইং রুম এবং ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশেও আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই রুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা বা পাশেই থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটে আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস বা ওয়ার্ক করছি অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এইটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন বাড়িটির মাছ বরাবর থাকবে হলো বড় একটি কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইনটিডিও ডিজাইন করে নিতে পারবেন এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশের ওয়ালে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই ছিল বাড়িটির ভিতরে ডিজাইন এই বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস বা বর করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বারোটির ভিতরে দুইটি টয়লেট থাকবে একটি অ্যাটাচ টয়লেট থাকবে আর এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব এ বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বারোটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাবো বাড়িটির প্রথমে থাকবে হলো বড় একটি ফোর্স ফোর্সটি লম্বাই থাকবে হলো তেরো ফিট আট ইঞ্চি এবং চড়াই থাকবে হলো বারো ফিট ফোর্সের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম ড্রয়িং রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট চার ইঞ্চি ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি ডাইনিং রুমটি লম্বাই থাকবে পনেরো ফিট চার ইঞ্চি এবং চড়াই থাকবে বারো ফিট তিন ইঞ্চি ডাইনিং রুমের বা পাশেই থাকবে হলো কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে থাকবেলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হল সিঁড়ি রুম এই পাশ দিয়ে উপরে ওঠে এই পাশে আপনারা স্বাদে চলে যেতে পারবেন সিঁড়ি রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট তিন ইঞ্চি এবং চড়াই থাকবে আট ফিট পাঁচ ইঞ্চি ড্রয়িং রুম এবং ডাইনিং রুমে ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বারান্দাটি লম্বায় থাকবে হলো নয় ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো তিন ফিট বা পাশেই থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বাই থাকবেলো সাত ফিট এবং চড়াই থাকবে লো চার ফিট অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বারেন্দাটি লম্বাই থাকবেল নয় ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবেলো তিন ফিট এই কর্নারে থাকবে হলো ব্যাডরুম থ্রি ব্যাডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বাড়িটির মাছ বরাবর থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে কিচেন রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট চার ইঞ্চি এবং চড়াই থাকবে হল সাত ফিট দুই ইঞ্চি এই কর্নারে থাকবে হল বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই ছিল বাড়িটির ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে পঁয়ত্রিশ ফিট এবং চওড়া দিকে জায়গার প্রয়োজন হবে বারান্দা পর্যন্ত ছয়ত্রিশ ফিট ছয় ইঞ্চি পুরুষ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে পঁয়তাল্লিশ ফিট এক ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে চোদ্দোশো একুশ স্কোয়ার ফিট চোদ্দোশো একুশ স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে তিন দশমিক দুই শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক নয় সাত কাঠা বা দুই কাটার মতো তারপর আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে কানিশ থাকবে সেই জন্য আর কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বারে ডিজাইনটি দেখানো হয়েছে সেম একবারে ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে আঠাশ থেকে উনত্রিশ লক্ষ টাকা স্থানবেদে এবং মার্কেট প্রাইজ অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরাসের দাম বাড়ে তাহলে এই বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেরাসের দাম কমে তাহলে এই বাড়িটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাইরের কাজ বাইরের ওয়ারে টাইলস করা রঙ করা সব কিছু মিলিয়ে এই বাড়িটি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের সুন্দর একটি আধুনিক একতলা বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম